আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর আজকের ব্লগটা বাসার ভিতর থেকেই শুরু করছি। আসলে খাটের উপর বসে রয়েছি, আর মোটামুটি পর্যায়ে এখন একটু শীত। তো যাই হোক, জানি না কোথায় কীরকম শীত, তো আমাদের এখানে একটু ঠান্ডা পড়ছে। আজকে পুরো দিন কোথায় কি করলাম বা সারাদিন ঘরে কি কাজ করলাম বা আজকে সারাদিন কি কি ঘটলো সব কিছু জানতে হলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হইব।
আসলে সানজু অনেক শৌখিন কিন্তু, আর তার মনে খুব শখ আনন্দ। আবার মিজাজ যখন গরম হইব তখন কেউ ঠান্ডা করতে পারবো না, ওপর আল্লাহ যদি ঠান্ডা করে এরকম আর কি। তো আমি সব কিছুই আমার মেয়ের বুঝে গেছি বা বুঝি। তো আমারে কিন্তু বলতাছে, মা তুমি রেডি হও, মার্কেটে নিয়ে যাবো। তো আসলে কার জন্য কি কেনাকাটা করব বা মেয়ের জন্য কি কেনাকাটা করব সেটা আমি জানি না, কিন্তু আমাকে বলতাছে মা তুমি রেডি হও, মার্কেটে যাবো। তো কি কেনাকাটা করে সেটাই আজকে দেখবেন।
আজকে সারাদিন কি কি করলাম ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সবাই ভিডিওর পাশে থাকবেন। আজকে একটা লং ভিডিও দিতেছি আপনাদের মাঝে। আমি জানি আমার ভালোবাসার মানুষরা সবাই আমার ভিডিওগুলো দেখব, আর আপনাদের ভালোবাসায় আমার ভিডিও দেখার কারণে কিন্তু মোটামুটি ওয়াচ টাইম ভালো হয়ে গেছে। তো আসলে সবাই দোয়া করবেন আমার চ্যানেলটা যে অতি শীঘ্রই আমি মনিটাইজেশন করতে পারি। আর জানি না আমি কিভাবে মনিটাইজেশনের অ্যাপ্লাইটা করব, তো সেটা নিয়েও আমি মাথায় একটু টেনশন আছে, আমার মধ্যে টেনশনটা কাজ করে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমি যে এরকমভাবে অ্যাপ্লাই করতে পারি যে আমার চ্যানেলটা সাথে সাথেই মনিটাইজেশন হয়ে যায়, আর আমি যে চিঠি হাতে পেয়ে যাই, গুগল যে আমাকে ঘোরাঘুরি না করে। তো আসলে আমি জানি না কখন কি হয়, তো অতি শীঘ্রই হইব।
আমি নিজে নিজে কষ্ট করে আমার নিজের চ্যানেলে নিজের ভিডিও ছাড়ছি, আমি মানুষের কোনো আপলোড দেওয়া ভিডিও আমি আর না ছাড়ি না। ইনশাল্লাহ আমি গুগল অ্যাডসেন্স পেপার হাতে পাবো ইনশাল্লাহ। আমার মেয়ে আজকে কি কেনাকাটা করব সেটা আমিও জানি না, আমার মেয়ের প্ল্যানিং। তো যাই হোক, আমার মার্কেটে নিয়ে আসছে। তো আসলে মানে আপনারা জানেন না, আমিও বলি নাই, আমার দেবরের বিয়ের মধ্যে কিন্তু আমার মেয়ের জামাইরে উকিল দিছে। আমার মেয়ের জামাই কিন্তু কুয়েত, সেটা আপনারা জানেন। তো যাই হোক, আমার মেয়ে হয়তো বা তার খুশিতে তার মেয়ের জন্য কোনো কিছু কেনাকাটা করব, সেটা কিন্তু এখনের ভিডিওতে হয়তো বা নাও দেখাইতে পারে, অন্য একটা ভিডিওতে দেখাইবো। কারণ আজকে কেনাকাটা করতেছে, আজকে কিন্তু দেখাইবো না, তো তার মেয়ের দেওয়ার পর দেখাইবো ভিডিওতে, এটা আর কি। আর আমার মেয়ের নিজের জন্য কেনাকাটা করব। তো কি কেনাকাটা করে সেটা ভিডিওতে দেখতে থাকেন, আসলে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
কি কেনাকাটা করে। এখন কিন্তু বর্তমানে মার্কেটে আছি। তো আমার আজকে সকাল সকাল মার্কেটে নিয়ে গেছে, আপনারাও দেখেন।
তো আজকে কি কি কেনাকাটা করলাম ওইটাই আপনাদেরকে এখনের ভিডিওতে দেখাবো আসলে। তো এটা কি সঞ্জু, খুললা দেখাও। বালিশের কভার। এই যে দেখেন মাঝখানের যে একটা ফুল, এটা হবে চাদরের মাঝখানে, এরকম ফুল চাদরের মাঝখানে। এই যে এই ফুল হইব চাদরের মাঝখানে না সঞ্জু? তো দুইটা বালিশের কভার, এই যে চাদর এমনি খুললে দেখ।
আগেও দুইটা চাদর আমারে দিয়ে আমার মেয়ে কিনাইছে, অনেক সুন্দর চাদর কিনা দিছে। তো এবারও দুইটা চাদর কিনাইছে, জানি না কেমন হয়েছে। এবারের চাদরের পছন্দ আপনারাই বলবেন কিরকম হয়েছে, কমেন্টে বলবেন।
এই হয়েছে বিছানার চাদর। ও এখান থেকে টান্দা ধরলে আছে না সঞ্জু, চাদরের এটা খুব সুন্দর মতো দেখা গেল। এই হচ্ছে বিছানার চাদর একটা, সারা দাও। চাদর দুইটা।
আসলে আপনাদের কাছে এই কালো চাদরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, কোন চাদরটা আপনাদের পছন্দ হয়েছে। সবচেয়ে বেশি পছন্দ করছি আমি এই কালো চাদর। আর এই চাদরটার কিন্তু বালিশের কভারের মধ্যে দুই পিঠে এই ফুল ডবল। তো আসলে আমার কাছে এটা অনেক পছন্দ হয়েছে। তো দুইটা চাদরই আমার মেয়ে নিছে, যেহেতু আমি পছন্দ করছি।
দুইটা কভার। এই যে কভারের দুই পিঠে ওই ফুল। ওই চাদরটাতে এই দোনোটা চাদরই মনের মতো হয়েছে পছন্দ। আর কালো চাদরটা আনার কারণ হয়েছে কোনো কিছু পরলেও দাগ বোঝা যাবে না। আর মাঝখানের মানে ক্যাটালগটা হয়েছে একটু সাদা ক্রিম কালার আর কি। আমি এই কালো চাদরটা আমার পছন্দ।
আসলে আমার মেয়ে মা হয়েছে আর আমি নানু হয়েছি, এই সুবাদে কিন্তু আমরা মা মেয়েরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। অল্প বয়সে নানু হতে পারছি। আমার ছোট যা, তো আসলে আমি এইভাবেই নাতনি বলতে পারি। আর আমার মেয়ে কিন্তু উকিল মা, যেহেতু মেয়ের জামাইরে উকিল দেওয়া হয়েছে, এই সুবাদে নানু হয়ে গেলাম।
তো এ হয়েছে আরেকটা চাদর।
এই হইছে আর একটা। তো দুইটা চাদরই দেখাইলাম। আর কি আনছো সঞ্জু?
এই যে আজকে যে ভিডিওটা আমি বানাইতেছি, এই ভিডিওটা আজকেও আমি বানাইতাম না। তো আসলে কি জন্য বানাইতেছি দেখেন, খাটের উপরে যত শপিং আছে সব কিন্তু আমার মাইয়া এগুলা কইরা আনছে। তো আজকে ভিডিওটা এই উদ্দেশ্যেই বানাইলাম, আমার মেয়ে কত টাকার মার্কেটিং করলো, কি কি আনলো, তো সব কিছু ক্লিয়ারলি আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, অবশ্যই দেখতে পারবেন পরবর্তীতে। তো আসলে আমার মেয়ে এখানে বসে নাস্তা খাইতেছে আর আমি আইসা ক্যামেরা ধরলাম।
তো আরও এখানে দুইটা থ্রি পিস আছে, তো এই দুইটা থ্রি পিস আমি দেখাইলাম না, এই দুইটা থ্রি পিস কারে দেওয়া হয় সেটা পরবর্তীতে আপনাদেরকে বলবো। এখানে দুইটা থ্রি পিস আছে, তো এই দুইটা থ্রি পিস কারে দেওয়া হয় সেটা পরবর্তীতে বলবো। তো দুইটা থ্রি পিস দেখাইলাম না। আর সানজুর
তো আসলে আমি কিন্তু মাঝখানে 2-3 দিন লাইভেও আসি নাই, কোনো ভিডিও দেই নাই, শর্ট ভিডিও তো আসি নাই। আমি 2-3 দিন ছিলাম আমার শ্বশুরবাড়ি, আর ভিডিও দেই নাই, কারণ আমি যেই ওষুধ খাই ওই ওষুধগুলা শুধু ঘুম চোখে। আসলে আমার শ্বশুরবাড়ি থেকে আইসা আমার শ্বশুরের সাথে এখনও আমার কথা হয় নাই, কিন্তু 2 দিন হইয়া যাইতাছে। তো খালি চোখে ঘুম, আমার খালি চোখে ঘুম আইতাছে। তো এই জন্য হচ্ছে কথাও আমি বলতে পারি নাই। আমার জায়েরে ফোন দিয়ে আমি বলছি যে আমার শ্বশুরের সাথে বলতে, মার সাথে বলতে যে আমি আসছি। তো যাই হোক, কথা বলবো অবশ্যই। তো আসলে আমি যে ওষুধ খাই, এই ওষুধে খালি চোখে ঘুম আনে। আমি মানে এই দিনের কোনো কথাই আমার মনে থাকে না, খালি চোখে ঘুম। আজকে সকাল সকাল মেয়ে নিয়ে যায় কি কি মার্কেটিং করে আনলো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমি। আর অনেক কিছু মার্কেটিং কিন্তু আপনাদেরকে এখনের ভিডিওতে দেখায় নাই, অন্য একটা লং ভিডিও নিয়ে আসবো, ওই ভিডিওতে দেখাবো। আর যারা যা দিব ওইগুলো তখনই দেখানো সুন্দর। মার্কেটিং করতে যাইয়া আমার মেয়ে আবার ফুচকা কিনা নিয়ে আসছে। তো আসলে এই ফুচকাগুলা এখন আমি মানে ফুচকার যে মশলাগুলা ওইগুলা দিয়ে দিব। তো ছেলে মেয়ের জন্য বানাইতেছি, এগুলা বানাই রেডি করি। আসলে মার্কেটিং করা হয়েছে সেটা একটু বলি আপনাদের সাথে। তো আমার মেয়ের জামাইরে উকিল দিছে, মেয়ের জামাই কিন্তু বাড়িত না, আর আমার মেয়ে ছোট মানুষ। সব কিছু কিন্তু আসলে যার যতটুকু পাওনা ততটুকু না করলে কিন্তু ভালো না, আর সুন্দর দেখায় না এটা আর কি। আর সবাই কিন্তু সুন্দর জিনিসটা বোঝেও না, কেউ বুঝে বোঝে না, আর কেউ না বুঝলেও চেষ্টা করে, না পারলেও চেষ্টা করে, আর কেউ বুঝেও বোঝে না। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু এদিকে হচ্ছে আমার মেয়ের নিজের চাচ্চু,
আমার দেবর, আর এটা আর কি। তো এখন হচ্ছে আমার মেয়ে মা, তো আমার দেবরের বউ হচ্ছে আমার নাতনি। তো আসলে নিলে কিভাবে সুন্দর হয়, কি দিলে ভালো হয়, তো সেটা কিন্তু আমার উপর ডিপেন্ড। দিব আমার মেয়ের জামাই, মেয়ে সুন্দর করার মানে দায়িত্বটা হচ্ছে তাদের, কিন্তু মানে কিভাবে কি দিলে ভালো হয় সেটার দায়িত্ব হচ্ছে আমার। তো যাই হোক, কেউ কিন্তু বোঝেও বোঝে না, আর কেউ কিন্তু না পারলেও চেষ্টা করে। তো যদি মানে গরিবও হই, তারপরও মনটা বড় আছে, এটা আর কি। আরও বেশি কিছু দিলে আরও বেশি সুন্দর হয়, আমরা জানি, আমরা বুঝি। তো যাক, আমার দেবর কিন্তু বিদেশ থেকে আসছে অনেক বছর পর, দীর্ঘ 8 বছর পর, সেটা আপনারা জানেন। তো আইসা কিন্তু বিয়ে শাদী করছে। বিয়ের মধ্যে আমার মেয়েরও একটা থ্রি পিস দিছে, আমারও থ্রি পিস দিছে, আমার ছেলেরে প্যান্ট শার্ট দিছে। তো এইভাবে কিন্তু এদিক দিয়ে হচ্ছে আমার মেয়ে একটাই বাস্তি, তো বাস্তি জামাইও একটা। তো
বাস্তির জামাই এখন হয়ে গেল আমার দেবরের শ্বশুর।
তো আমার সানজুর দেবরও কিন্তু সৌদি থেকে আসছে, আসার পর হচ্ছে বিয়ে করছে। আমার দেবরও দীর্ঘ 8 বছর পর সৌদি থেকে আইসা আমার দেবরও বিয়ে করছে। তো আসলে এখন কিন্তু দুইজনারে ওই আমার মেয়ে মানে দাওয়াত করব। তো আসলে কোন দিন দাওয়াত করে, কোন দিন যায়, সেটা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আসলে আজকে হচ্ছে কি কি কেনাকাটা করলো সেটা কিন্তু দেখানো হয় নাই আপনাদেরকে।
আমার জায়ের দ্বিতীয় নায়রে আবারও আমার শ্বশুর বাড়ি আসছে, তো আমি গেছি নতুন বউ।
নতুন বউ দেখতে যাওয়ায় সাথে করে কি কি নিয়ে আসছি, আমার শ্বশুর এবং শাশুড়ি কি কি আমার সাথে করে দিয়ে দিছে, তো সেটা দেখতে থাকেন পুরো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না কোথায় কি ঘটনা ঘটলো বা কি ভিডিও বানাইলাম এটা আর কি। তো আসলে আমার জায়া হচ্ছে এটা দ্বিতীয় নায়র, তো আবার আমিও পুরাতন বউ গেলাম, গিয়ে দেখে আসলাম। তো আসার সময় আমার শাশুড়ি দিয়ে দিছে আমার সাথে ভাজা পিঠা, কাঁচা পিঠা, তো যাই হোক দুই বিরিয়ানি আর কি, যেটা নাকি দুই ভাজা দেওয়া লাগে, আর এটা হচ্ছে ফুল ভাজা। তো এখানে দুই পদের পিঠা আছে, তো এগুলো আমার মেয়ের সাথে তার শ্বশুর বাড়ি দিয়ে দিমু, কারণ মেয়ের বাবার বাড়ি তার চাচুর বিয়ে গেছে, কি কি মেয়েরে দিছে সেটাই কিন্তু দেখামু।
আর এটা গাছের পেঁপে, গাছের তে পাইরা নিয়ে আইছি, বড় আছে কিন্তু ছোট দেখায়। আর নতুন বউয়ের জন্য, মানে এখন তো শীত।
তো আমার শ্বশুর নতুন বউয়ের জন্য এক জোড়া জুতা আনছে, আর এই এক জোড়া জুতা আমার জন্য আনছে। এই যে মানে আমার শ্বশুর বলছে যে শীতের দিন, তো নতুন বউয়ের জন্য এক জোড়া আনছে রুমের ভিতরে পাও দেওয়ার জন্য, আর আমিও রুমের ভিতরে পাও দেওয়ার জন্য আমার এই এক জোড়া দিয়ে দিছে আমার শ্বশুর। আসলে লাখ টাকার জিনিস লাগে না, কিছু কিছু সময় কিন্তু অল্প কিছু টাকার জিনিসও অনেক খুশি লাগে। যেমন এখন আমার মনে হয়েছে যে ছোটো ছেলের বউর জন্য এক জোড়া জুতা আনছে রুমে পাও দিব, তা আমিও কিন্তু বড় ছেলের বউ, তো আমারও এক জোড়া জুতা কিনা দিছে রুমে পাও দেওয়ার জন্য। তো আমি অনেক খুশি। আর বিশেষ করে আমি সাঞ্জুর বাপের সাথে বলছি যে বাবা আমার জন্য এক জোড়া জুতা আনছে রুমের মধ্যে পাও দিতে, রুমে পাও দেওয়ার জন্য। তো সাঞ্জুর বাপেও আমারে বলছে যে যাই হোক ভালো হয়েছে, বউর জন্য এক জোড়া আনছে, পুরান বউর জন্য আনছে। তা এটা আর কি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের ফ্যামিলিটা যে সবাই সবার প্রতি মায়া মমতা নিয়ে চলতে পারি, সবাই যে মিলেমিশে থাকতে পারি, এটা আর কি।
তো আমার শ্বশুর আরও একটা জিনিস দিছে, আপনাদের সাথে না বললেই না। আমার শ্বশুর আমাকে 2000 টাকা দিয়ে দিছে এই কিস্তি যাওয়ার পর। তো আসলে আমি সেটা আপনাদের সাথে অবশ্যই বলতে হয়, যেহেতু আপনাদের সাথে আমার একটা পরিবারের মতো সাক্ষাৎ হয়।
তো আরও একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি। দেখেন আমি আমার বাসার ভিতরে এরকমভাবে আমি ভিডিও বানাই যাতে আমার ভিডিওটা ডিলিট করা লাগে না, কারণ ডিলিট করলে একটা ভিডিও চ্যানেলের ওপর অনেক সমস্যা হয়, অনেক সমস্যা হতে পারে। তো এই কারণে হচ্ছে আমি খুব সাবধানে ভিডিও বানাই। আর যেহেতু আমার চ্যানেলটা একেবারেই নতুন, এই কারণে আমি খুব সাবধানে ভিডিও বানাই। আর একটা ভিডিও বানানোর পর ডিলিট করাটা অনেক কষ্টের ব্যাপার, কারণ চ্যানেলটা দেখা যাইতেছে এই ভিডিওটার মধ্যে 4-5 জন সাবস্ক্রাইবার হয়েছে, ভিউজ হয়েছে, লাইক হয়েছে, এই ভিডিওটা ডিলিট করে দিলে কিন্তু লস আমার। এই জন্য আমি নিজে এরকমভাবে ভিডিও বানাই যাতে আমার ভিডিওটা কখনো ডিলিট করা না লাগে। এই জন্য আমি হচ্ছে আমার বাসার ভিতরে আমার নিজের ভিডিওগুলো আমি নিজেই সারি, নিজেই ভিডিও বানাই, আমার নিজের কষ্ট আমি নিজেই করি। কারণ এরকম কোনো ভিডিও বানায় ছাড়তে আমি চাই না যে আমার ভিডিওটা ডিলিট করে দেওয়া লাগে, এটা আমার কাছে একটু ভালো লাগে না। আমার নিজের ভিডিও নিজেই ছাড়বো, নিজেই ভিডিও বানাই।
যেভাবে ধরছি মানে আমি দেখতে পাইনি এই সাইডটা।
এই যে পেঁপে কাটছি দেখেন, তেমন মিষ্টি লাগলো না আসলে, পেঁপেটা মাশাআল্লাহ অনেক বড়, তো তেমন বেশি একটা মিষ্টি না।
আর এগুলো এইভাবে রাখছি কি জন্য জানেন? আমার ছেলে মানে এইভাবে রাখলে খাইবো, আর যদি কাটি তাহলে নরম নরম লাগে, খাইতে চায় না। তো এইভাবে রাখছি যদিও বা একটু খাওয়ানো যায় এই কারণে। দেখেন এখানে দুইটা ডিম সিদ্ধ দিছি, একটা ছেলের জন্য একটা মেয়ের জন্য। আমার ছেলেও খায় নাই, মেয়েও খায় নাই। এগুলা কিন্তু দেশি মুরগির ডিম। আসলে আমি অনেক চেষ্টা করি ছেলে মেয়েরা খাওয়ানোর জন্য, খাইতে চায় না। আর সামনে বয়মের মধ্যে আছে ওটস, মেয়ের দিছি দুধ দিয়ে খাওয়ার জন্য, ছেলে তো খায়ই না, মেয়ের দিছি, মেয়েও খাইতে চায় না।
তো আসলে আজকে একটা ছোটোখাটো ভিডিও আপনাদের মাঝে পাবলিক করলাম, আপনাদের মাঝে কথা বলতে আসছি। তো আসলে জানি না কার কাছে কীরকম লাগে আমার ভিডিওগুলা। তো আমি জানি সবার কাছে ভালো লাগে, যেহেতু ভিডিও ছাড়লে ভিউজ হয়, একেবারে শূন্য না। তো আসলে সবাই ভালোবাসা দিয়ে যাবেন, আর আমি যে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি সেটা সবাই দোয়া করবেন আমার উপর। আর বিশেষ করে এখানেই ভিডিও আপনাদের মাঝে শেষ করছি, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।